নমস্কার, দিব্যেন্দু ঝলকে আপনাদের স্বাগত। আমি আছি সাগর দাস, আমার সাথে আছে রঞ্জন দা।
নমস্কার।
এবং আজকে প্রত্যেকটা এক্সক্লুসিভ অর্গেঞ্জা দেখানো হবে, প্রত্যেকটা পিস টু পিস, এবং কি দামে পাবেন সেটা পরে জানাচ্ছি, আগে শাড়িগুলো দেখানো হোক। আগে একদম প্রথমেই একদম একটা লাল শাড়ি দিয়ে,
একদম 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 পুরো একদম লাল শাড়ি অর্গেঞ্জার ওপর, একদম এক্সক্লুসিভ, একদম পিস টু পিস আপনারা পাবেন। এগুলো কিন্তু মানে একটাই একটাই থাকবে, একদম আলাদা লুকের মধ্যে।
এবং ভীষণ সফট কোয়ালিটির ওপর, ঠিক আছে। প্রত্যেকটা অর্গেঞ্জা, প্রত্যেকটা কিন্তু লিমিটেড আছে, তার জন্য বলবো যে প্রত্যেকটা শাড়ি দেখতে থাকুন এবং পুরো প্রোগ্রামটা দেখার পর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আপনারা বুকিং করতে পারেন, বুকিং নাম্বার দেওয়া থাকবে। আগে শাড়িগুলো প্রত্যেকটা দেখানো হোক, একদম ধামাকা। প্রত্যেকটার সাথে থাকবে হচ্ছে ব্লাউজ পিস, একটা ব্লাউজ পিস দেখিয়ে দিই, ঠিক আছে।
আর ব্লাউজ পিস একদম কাজ করা ব্লাউজের মধ্যেই আসবে।
এবং দাম আগে ছিল 2700 টাকা, এখন অবিশ্বাস্য দাম মাত্র 1350 টাকা, অনলি 1350।
বাহ, একদম 1350 টাকায় পেয়ে যাবেন একদম অর্গেঞ্জাটা।
একদম
মানে দাম ছিল 2700 টাকা, এখন 1350 টাকা পাবেন।
একদম লিমিটেড অফার, ঠিক আছে।
একদম
এই অফার কিন্তু ছাড়লে এই দামে অর্গেঞ্জা আর পাওয়া যাবে না, এতটুকু বলতে পারি।
একদম সিঙ্গেল সিঙ্গেল পিস, প্রত্যেকটাই আলাদা কাজ আসবে, একদম সিঙ্গেল সিঙ্গেল পিস।
প্রত্যেকটা সিঙ্গেল পিস, যেহেতু সামনে চৈত্র মাস আসছে, তো প্রত্যেকটা কাস্টমারের একটা পাওনা থাকে যে সারা বছর ঢাকেশ্বরী থেকে কিনি, এই সময় কিছু আমরা গেইন করব, ঠিক আছে।
একদম একদম খুব সুন্দর, একদম
তার জন্য এইসব অর্গেঞ্জা দেওয়া একদমই। প্রত্যেকটার সাথে থাকবে ব্লাউজ পিস। আচ্ছা, আবার একটা সুন্দর কালার ইয়েলো, ভীষণ খোলে, হ্যাঁ সিঙ্গেল পার্টের শাড়িটা দেখাও, ভীষণ সুন্দর লাগবে।
গোল্ডেন কালার, একদম হলুদের মধ্যে।
মানে অর্গেঞ্জা একটু সিঙ্গেল পার্টে পরলে খুব ভালো লাগে।
আর সব থেকে বড় হচ্ছে মিনা কাজ, কপার জরির মধ্যে একদম আলাদা,
এবং এগুলো কিন্তু অল বডি কাজ, কোথাও কিন্তু ফাঁকার ব্যাপার নেই, কোনো ফাঁকার ব্যাপার নেই, কোনো ডিফেক্টের ব্যাপার নেই।
অল ওভার, অল ওভার
এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি একমাত্র যেহেতু সিঙ্গেল পিস রয়েছে, প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল পিস রয়েছে, তার জন্যই দেওয়া।
একদম ফ্রেশ জিনিস।
ভীষণ সুন্দর একটা কালার, মানে যেটাকে আমরা বলি ফেয়ার অ্যান্ড লাভলি কালার, কি বলো রঞ্জন দা?
একদম একদম আমরা এটাকে বলি ফেয়ার লাভলি কালার, তুতে কালারটাকে বলি আমরা বলি ফেয়ার লাভলি কালার।
ঠিক আছে, একদম তুতে কালার,
যে কেউ পড়ুক তাকে খুব সুন্দর মানাবে।
খুব সুন্দর লাগে এবং
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে অর্গেঞ্জার মধ্যে এগুলো কোনো দিক মানে নিখুঁত বলে কিছু মানে কোনো ডিফেক্ট পাবেন না, একদম ফ্রেশ পুরো একদম
একদম ফ্রেশ পিস, যেহেতু সিঙ্গেল পিস করে আছে তার জন্যই এই অফারের প্রাইসে দেওয়া। 2700 টাকা দাম ছিল, এখন মাত্র পেয়ে যাবেন 1350 টাকা।
1350 টাকা
আচ্ছা, আবারও সেই রানীর সাজ, মানে রানী কালার দেখলেই কিন্তু মন মুগ্ধ হয়ে যেতে ইচ্ছা করে।
একদম। এটাও খুব সুন্দর কাজের মধ্যে, অর্গেঞ্জার মধ্যে এটাও খুব সুন্দর কাজ। আর সব কটায় প্রত্যেকটাই ব্লাউজ পিসে আপনি কাজ পাবেন, পুরো সিল্কের ব্লাউজ আসবে, অর্গেঞ্জা কোনো ট্রান্সপারেন্ট ব্লাউজ নেই, পুরোটাই কাজের ব্লাউজ আসবে।
এবং রঞ্জন দাই, অর্গেঞ্জার কিন্তু একটা বিশেষত্ব আছে, সব এজে পরা যায়, ঠিক আছে।
একদম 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 খুব সুন্দর, মানে কেউ নেই যে পরা যাবে না এমন কিছু নেই, সবাই পরতে পারবে।
এবং পরলে কিন্তু
একদম হালকা আর লাইট ওয়েট।
মানে শাড়ি পরলে মনে হবে না যে গায়ে একটা শাড়ি আছে বলে।
অর্গেঞ্জা তো একদম হালকাই হয়।
এটা হচ্ছে ব্ল্যাক নেভি ব্লুর ওপর, একদম
নেভি ব্লু, ভীষণ সুন্দর লাগছে, সত্যি মন মুগ্ধ হয়ে যাচ্ছে আমার কাছে যেন এই কালারটা ভীষণ সেরা সেরা একটা কালার লাগছে।
একদম। আর সব থেকে বড় হচ্ছে আঁচলটা হচ্ছে ওই কান্নি স্টাইলের আঁচলে পুরো মিনা কাজের ওপর দিয়েছে আঁচলটা।
এবং এই 1350 টাকায় সত্যি অবিশ্বাস্য কিনা, একদম ফ্রেশ স্টক, ঠিক আছে, যেহেতু সিঙ্গেল পিস রয়ে গেছে তার জন্য এই দামে দেওয়া হচ্ছে।
1350 টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ জিনিস।
এবং আমাদের প্রোগ্রামগুলো দেখে অবশ্যই কমেন্ট করবেন। এবং একটা জিনিস আপনারা অনেকে করছেন না, যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তো এটা অতি অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব করলে একটা সুবিধা কি, যে প্রোগ্রাম যখন আপলোড হয় তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন যে কি কি শাড়ি আমরা দেখাচ্ছি, যাতে আপনারা বুকিং করতে পারবেন।
বাহ, এটাও অর্গেঞ্জার মধ্যে একদম গোল্ডেন, এটা সবাই খোঁজে একদম, মানে সাদার মধ্যে খুব সুন্দর, পুরো আড়া কাজের ওপর একদম,
সত্যি সাদায় সাদা কিন্তু সবসময় সুন্দর, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে সাদাটা। একটা যদি মানে অন্য কালারের ব্লাউজ দিয়ে পরলেও সুন্দর লাগবে, সেই
মানে যে কেউ পরবে, এটাকে বলা হয় যে কেউ পরার মতন জিনিস নয়, যে কেউ পরবে তাকে ভালো লাগবে,
গুছিয়ে পরলে দারুণ দারুণ দারুণ। আচ্ছা, আবার সে একটা রয়্যাল ব্লু কালার, ঠিক আছে। অ্যাকচুয়াল প্রত্যেকটা কালারই সুন্দর জানো তো, মানে কোনো কালার কি না বাদ দেওয়া যাবে না।
খুব সুন্দর। এইটা আবার ডুয়েল বুটির ওপর কাজ আছে, ওটা যেরকম সিঙ্গেল মিনার উপর পাতার ওপর,
এবং চমক কিন্তু শেষে আছে, এখন কিন্তু জাস্ট একটা ঝলক চলছে, চমক কিন্তু একদম শেষে আছে, তার জন্য প্রোগ্রামটা শেষ অবধি দেখতে হবে, কোথাও স্কিপ করলে চলবে না, কোনো কালার মিস করলে চলবে না। এবং আগে সমস্ত প্রোগ্রামটা দেখে তারপরে বুক করুন।
বাহ,
সব সিঙ্গেল পিস করে আছে, এগুলো কিন্তু কোনোটা ডাবল পাওয়া যাবে না, তার জন্য যে আগে দেখবে, যে আগে বুকিং করবে সেই আগে পাবে। রানীর মধ্যে মিনা, আগে এর আগে একটা রানী দেখানো হচ্ছে, এটা সে এটার কাজ আলাদা
ওটার কাজ আলাদা আর এইটার কাজ একদম আলাদা। আমি ওই জন্য বলতে চাইছিলাম যে আগের যেটা কাজ আলাদা আর এটা ডিফারেন্ট কাজ আলাদা রানির মধ্যে। আর একটা হচ্ছে পেস্তা কালারের ওপর, একদম একদম পেস্তা কালারের ওপর, খুব সুন্দর, এটাও কাজের ওপর আছে।
একদমই। পেস্তা গ্রিনে কিন্তু খুব সুন্দর খুলছে অর্গেঞ্জাটা,
মানে গ্রিনটা কিন্তু খুব সুন্দর গ্রিনটা দেখেছেন
পেস্তা গ্রিনে খুব সুন্দর খুলছে, এত সুন্দর মাল্টি কালারের কাজ না, যার ফলে আরো বেশি সুন্দর লাগছে কাজটা, ঠিক আছে। সামনে কিন্তু প্রচুর অকেশন আছে, এই ধরনের একটা লাইট ওয়েট মানে পকেট ফ্রেন্ডলি শাড়ি কিন্তু নেওয়া যেতেই পারে।
একদম, হ্যাঁ ঠিকই। মানে বিশ্বাস 1350 টাকা অর্গেঞ্জা, মানে এখন 27 অফার প্রাইস, 2700 টাকা, 2700 টাকা।
1350 তো অফার প্রাইস, দাম ছিল 2700 টাকা, ঠিক আছে। যেহেতু সব সিঙ্গেল পিস তার জন্যই দেখানো। এই কালারটাও অসাধারণ সুন্দর এবং তার সাথে কন্ট্রাস্টটা কত সুন্দর লাগছে বলো,
এক পাড়ে কন্ট্রাস্টের মধ্যে এটা,
একদম ওয়াইন কালারের মধ্যে অসাধারণ লাগছে কালার কম্বিনেশনটা,
আর পাড়েটার মধ্যে ফিগার মোটিভের কাজ আছে কিন্তু, ফিগার মোটিভের উপর কাজ আছে।
একদমই একদমই। ফিগারটার অ্যাকচুয়ালি এটা হচ্ছে পৈঠানি মোটিভে করা হয়েছে, ঠিক আছে, অর্গেনজার মধ্যে পৈঠানি মোটিভ করানো হয়েছে, তার জন্য আরো সুন্দর লাগছে।
হ্যাঁ বাস বাস, একদম পৈথানি মোটিভের, অর্গেঞ্জার মধ্যে পৈথানি মোটিভ।
আজকের কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা শাড়ি কিন্তু বুকিং আসবে ভীষণভাবে।
একদম একদম।
তার জন্য আপনাদেরকে বলবো যে স্ক্রিনশট নিতে থাকুন, যেসব শাড়িগুলো পছন্দ হচ্ছে একটা জায়গায় 4টে 5টা স্ক্রিনশট নিয়ে রাখুন, যাতে একটা না পেলে অন্যটা যাতে পাওয়া যায়। এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, কারণ আপনারা আমাদেরকে অনুপ্রেরণা দেন যে আগামী দিনে আরও কিছু নতুন ধরনের কালেকশন কিছু রিজনেবল প্রাইসে আমরা আনতে পারি। এই ধরনের কালেকশন কিন্তু আরও দেখানো হবে, কিন্তু এই প্রাইসে অর্গেঞ্জা সত্যি কিন্তু আর পাওয়া যাবে না, এতটুকু বলতে পারি। 1 মার্চ থেকে কিন্তু আমাদের সেল শুরু হবে, কিন্তু এই ধরনের অর্গেঞ্জা এত কম দামে দেখানো হচ্ছে একটাই কারণে, যাতে সেলে কি থাকতে পারে তার একটা ঝলক।
আরও নতুন নতুন অনেক কিছু আসবে, কিন্তু হ্যাঁ একদম বলতে পারবো আমি, এইটাই জন্য বলছি আমি অর্গেঞ্জা।
একদম, কিন্তু এই দামে সত্যি কথা বলতে অর্গেঞ্জা পাওয়া যাবে না। এই দামে এই ধরনের অর্গেঞ্জা কিন্তু আর পাওয়া যাবে না। এই অফার আর মিস করলে চলবে না। আর যারা সামনাসামনি থাকেন, কাছাকাছি থাকেন, যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন, তাদেরকে অতি অবশ্যই বলবো যে আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করুন। এই ধরনের প্রচুর কালেকশন পাবেন। যেমন আজকে আমরা রয়েছি 57C college street, শাহবাবুর স্বপ্নের গদিঘর, এর ওপরেই আমাদের এক্সিবিশন শুরু হবে কিছুদিনের মধ্যে, যেটা হচ্ছে 4th ফ্লোরে। তো অতি অবশ্যই আপনারা আসবেন। আর কলেজ স্ট্রিটে আমাদের তো আরও শোরুম আছেই, সেটা নিয়ে বলার কোনো প্রয়োজন নেই। আর কোনো রকম অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারেন। কোনো রকম অসুবিধা হলে, কোনো রকম বিভ্রান্ত শিকার হলে আপনারা ফোন করুন। প্রত্যেকটা অর্গেঞ্জার আজকে অসাধারণ,
এটা হচ্ছে মেজেন্ডা, মেজেন্ডা ঘেঁষা কালারের ওপর আছে, একদম মেজেন্ডা কালারের ওপর আছে এটা,
একদমই। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুক করতে থাকুন। আবারও একটা সোভার কালার দিয়ে, একদমই সুন্দর কালার, একদম লাইট সি গ্রিন কালার,
সি গ্রিন কালার, একদম লাইট সি গ্রিন কালার।
এবং এর সাথে অক্সিডাইজের যে জুয়েলারি পাওয়া যায় ভীষণ সুন্দর লাগবে কিন্তু পরলে।
বাহ বাহ, একদম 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 খুব সুন্দর, খুব সুন্দর লাগবে। আর কপার জরি কাজটা আছে বলে আরো খুব সুন্দর লাগবে জিনিসটা, কপার আর সিলভার কাজের ওপর আছে,
এবং অতি অবশ্যই আপনারা জানাবেন যে 1350 টাকা যে দাম, সেই দামটা রিজনেবল কিনা শাড়ি অনুযায়ী। কোনো কিন্তু ডিফেক্ট নেই, কোনো ছেঁড়া ফাটার কিছু নেই, কোনো দাগ নেই, কোনো স্পট নেই, ঠিক আছে?
একদম ফ্রেশ জিনিস আছে। আর আমাদের হ্যাঁ
অনলি সিঙ্গেল পিস বলে এত করে কম দামে দেওয়া। বাহ, এই কালার কিন্তু অর্গেঞ্জার মধ্যে খুব একটা দেখা যায় না, এই ধরনের কালার খুব আনকমন একটা শেডের কালার।
একদম পুরো আলাদা কালারের ওপর আছে, খুব সুন্দর কালারটা,
এটা কি কালার বলবে রঞ্জন দা? এক্স্যাক্ট
গোল্ডেনই বলা যায়, গোল্ডেন
সেই গোল্ডেনেরই একটা কালার, মানে হালকা একটা কপার শেডের মধ্যে,
কপার শেডের মধ্যে আছে, গোল্ডেন কালারই বলা যাবে।
সেই অল ওভার বডিতে কিন্তু কাজ। আপনারা ভাববেন না যে এত কম দামে দেয়া হচ্ছে বলে কোনো ফাঁকা যা জোকার ব্যাপার আছে, তা কিন্তু নেই।
অল ওভারই কাজ আছে উইথ ব্লাউজ পিস। আমি বলে দিয়েছি যে উইথ ব্লাউজ piece, Blouse পিসে কাজ করাই আছে, কোনো প্লেন আসবে না, ব্লাউজে কাজের মধ্যেই আসবে ব্লাউজটা।
অল ওভার বডিতে কাজ আছে with blouse piece. বাহ, এটাও অসাধারণ, প্রত্যেকটা কিন্তু অসাধারণ লাগছে, কোনোটাই
এই গ্রিন কালারের ওপর আছে, এটা খুব সুন্দর
কিন্তু না বলতে পারবো না। এবং চটপট বুকিং করুন, এই ধামাকা এই অফার কিন্তু আর মিস করলে চলবে না। এবং এই ধরনের ধামাকা আগামী দিনে আরও আসবে, হয়তো অর্গেঞ্জার মধ্যে আসবে না কিন্তু অন্য শাড়ির মধ্যে আসবে।
একদম।
সেই ধরনের শাড়ি দেখার জন্য দিব্যেন্দু ঝলককে সাবস্ক্রাইব করতে নিয়মিত কিন্তু Dibyendu Jhalak দেখতে হবে, ঠিক আছে? কারণ আমরা এই সারা চৈত্র মাস জুড়ে কিন্তু এই ধরনের প্রচুর প্রোগ্রাম দেখাবো, রেগুলার আমরা আপডেট দিতে থাকবো এবং তার জন্য সাবস্ক্রাইব অতি অবশ্যই করে রাখতে হবে, কারণ আপনারাই আমাদেরকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। বাহ! এবং যে কটা অর্গেঞ্জা পছন্দ হচ্ছে চটপট বুকিং করুন,
আর একটা মেজেন্ডা কালারের ওপর, এটাও খুব সুন্দর কাজের মধ্যে আছে অর্গেঞ্জার মধ্যে।
চটপট বুকিং করুন, যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারেন এবং প্রতিষ্ঠানেও অতি অবশ্যই আসতে পারেন। প্রতিষ্ঠানে এলে তো এই ধরনের প্রচুর কালেকশন দেখতে পাবেন। এবং কোনো রকম অসুবিধা হলে আমাদের নিচে স্বেচ্ছাসেবক রয়েছে, যারা আমরা ছবি দিয়ে দেবো স্বেচ্ছাসেবকের, ঠিক আছে? স্বেচ্ছাসেবকের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। এবং কিছুদিনের মধ্যেই আমাদের আদি ঢাকেশ্বরীর স্বপ্নের গদিঘরের ফোর্থ ফ্লোরে এক্সিবিশন শুরু হচ্ছে, সেটাতে অতি অবশ্যই আশা চাই আপনাদের, এটা আমন্ত্রণ রইল। যে এক্সিবিশনে কি শাড়ি আমরা রাখবো সেটা অতি অবশ্যই দেখতে আসবেন, কেনা না কেনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অতি অবশ্যই আসবেন।
এটা গ্রিন কালারের ওপর একদম আড়া কাজের ওপর আছে, এটা কাজটা একদম পাড়ের দিকে আছে
আচ্ছা, আর একটা খবর দিই। আচ্ছা, আর একটা নতুন আপডেট দিচ্ছি, ভীষণ সুন্দর একটা খবর, যেটা হয়তো সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য খুব সুন্দর লাগবে, খুব আকর্ষণীয় লাগবে। সেটা হচ্ছে আমাদের যে ধরনের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য এই 28শে ফেব্রুয়ারি আমরা একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে 2000 টাকা শাড়ি মাত্র পাবেন 500 টাকায়। সেগুলো শুধু অনলি সাবস্ক্রাইবারদের জন্য, এটা অনলাইনেই আপনারা পেয়ে যাবেন। প্রোগ্রামটা আমরা আপডেট করে দেবো, ঠিক আছে? আচ্ছা, আবার আমরা অর্গেঞ্জাতে ফিরে আসি। একদম রেড কালারের অর্গেঞ্জা দিয়ে শুরু করেছিলাম, আবার কিন্তু আমরা শেষের পর্যায়ে প্রায় চলে এসেছি।
একদম।
রেড কালারের অর্গেঞ্জা দেখানো হচ্ছে।
আবার একটা রেড কালার আছে।
কোন রেডটা ভালো লাগছে অতি অবশ্যই কমেন্ট করবেন, যে প্রথম একটা রেড দেখিয়েছিলাম সেটা নাকি না এটা।
দুটো রেড মধ্যে কোন রেডটা বেশি ভালো?
একদমই তুতে কালার, মিনাকারি কাজ করা অর্গেঞ্জার মধ্যে ভীষণ ভালো লাগছে। এবং এই ধরনের কালার না সত্যি কিন্তু যে পড়ুক তাকেই ভালো লাগে, গায়ের রং চাপা হোক ফর্সা হোক সবাইকে সুন্দর লাগে। এবং দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, 2700 টাকা দাম ছিল, এখন প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 1350 টাকা, অনলি 1350।
1350 টাকা।
আজকে শেষ শাড়ি, তবে প্রতিবারের মতো আবারও বলবো যে শেষ বলে কিছু, পরের দিন আমরা কাঞ্জিবরমের এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির করব, আপনারা দেখতে অতি অবশ্যই ভুলবেন না। এবং পিওর কাঞ্জিবরম মানে একটা ধামাকা থাকবে। আজকে তো কম রেঞ্জের কিছু অর্গেঞ্জা দেখাচ্ছি এবং আগামী দিনে আমরা পিওর কাঞ্জিবরম নিয়ে আসবো, যেগুলো সত্যি অবিশ্বাস্য দামে পাবেন। এবং তার জন্য দিব্যেন্দু ঝলককে সাবস্ক্রাইব করে রাখতে হবে, Dibyendu Jhalak দেখতে হবে। এবং আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।